আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর হাজির হলাম। এখন তো গ্রামে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকালবেলায় কুয়াশায় চারদিক ডেকে যায়, সন্ধ্যাবেলায়ও সেম। আর এই শীতের মধ্যে আজকে আমরা সন্ধ্যাবেলায় সিঙ্গারা বানাবো। তো ভিডিওটা ফার্স্টের দিকে একটু অন্ধকার ছিল, কারণ প্রথম দিকে লাইট জ্বালানো হয়নি। সন্ধ্যার আগে আগে আমরা এখানে সিঙ্গারা বানানো শুরু করছিলাম। প্রথমে এখানে আলুগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এখন তো বাজারে নতুন আলু চলে এসেছে, সেজন্য নতুন আলু দিয়ে আজকে সিঙ্গারা বানাচ্ছি। এখানে আমরা 1 কেজি আলু নিয়েছি। আর নতুন আলুতে তো অনেক ময়লা হয়, সেজন্য প্রথমে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি বারবার পানি চেঞ্জ করে আলুগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আলুগুলো আলাদা করে আর খোসা ছাড়াবো না, হাত দিয়ে ঘষে যতটুকু খোসা ছাড়ানো যায় ততটুকু খোসাই ছাড়িয়ে নেব। তো আমি এইভাবে বারবার পানি চেঞ্জ করে আলুগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আমি আপনাদের সাথে আজকে আমাদের সিঙ্গারা বানানোর পুরো প্রসেসটাই শেয়ার করব। আমি জানি হয়তো আপনারা কেউ এর চেয়ে ভালোভাবে সিঙ্গারা বানাতে পারেন। আর অনেক সময় একটা রেসিপি করতে গেলে আমরা নিজেরাই রেসিপি জানলেও একটু এদিক সেদিক করে বানানোর চেষ্টা করি। এখানে আলুগুলো ধুয়ে নেওয়ার পর এখন আমার আপু আলুগুলো কেটে নেবে। আলুগুলো ধোয়া শেষ হলে এখন আপু আলুগুলো কেটে নিচ্ছে। খুবই ছোট টুকরা করে এখানে আলুগুলো কেটে নেওয়া হচ্ছে। আর আমরা সবাই মিলে যখন একসাথে কোনো কিছু রান্না করি তখন আমরা মাটির চুলায় রান্না করি। আমাদের এইভাবে সবাই একসাথে কোনো কিছু রান্না করার জন্য আলাদা একটা মাটির চুলা আছে। আর নর্মালি আমাদের রেগুলার রান্নাটা না গ্যাসের চুলায় করা হয়। তো আপু এক পাশে আলুগুলা কেটে নিচ্ছে, অন্য পাশে আমি এখানে আটার ডোটা করে নিচ্ছি। ময়দা দিয়ে করলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে এদিন ময়দা ছিল না, সেজন্য আমরা আটা দিয়ে এখন ডোটা তৈরি করে নিব। এখানে আমি আধা কেজির চেয়ে একটু বেশি আটা নিয়েছিলাম। আটার মধ্যে সয়াবিন তেল আর অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে মাখিয়ে নিব।
এটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হলে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নিব। পানিটা এমন গরম ছিল যে হাত দিয়ে স্পর্শ করা যায়। প্রথমে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি দেখছিলাম যে মাখানোটা পারফেক্ট হয়েছে নাকি। তো প্রথমে মাখিয়ে নেওয়া হলে এখানে আমি অল্প অল্প করে পানি নিয়ে এখন ডোটা রেডি করে নেব। ডোটা রেডি করা হলে উপর একটু তেল মাখিয়ে আমি এটা ঢেকে একপাশে রেখে দিব। আর অন্য পাশে এখানে আপু চুলা জ্বালিয়ে দিয়েছে। এখানে হচ্ছে সিঙ্গারার ভেতরে পুরটা এখন রান্না করে নিব। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজটি একটু নরম হয়ে আসলে এখানে লবণ আর আদা বাটা আর রসুন বাটা দেওয়া হবে। আর আমাদের রান্নার মাঝখান দিয়ে আবার কারেন্টও চলে গিয়েছিল। এমনিতেই শীতের সন্ধ্যা অন্ধকার, তার উপর আবার কারেন্ট চলে গিয়েছিল। আদা আর রসুনটা যখন একটু কষানো হয়েছে, তারপর অল্প একটু পানি দিয়ে সব গুঁড়া মশলা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু কারেন্ট ছিল না, এই পুরো প্রসেসটা এত ভালোভাবে ভিডিও করা হয়নি। এখানে সব গুঁড়া মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা সব তেজপাতা আর সব গরম মশলা এখানে দিয়ে দিয়েছি। এরপর আলুগুলা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটা হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম। মাটির চুলাতে রান্না করতে যেমন ভালো লাগে, তেমনই আগুন জ্বালাতে প্রথম দিকে অনেক কষ্ট হয়। আর এই তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আমরা এখানে খুবই অল্প পরিমাণ মরিচ গুঁড়া ব্যবহার করেছিলাম, কারণ আমাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, সেই জন্য প্রথমে মরিচ গুঁড়া খুবই কম ইউজ করেছি। তারপর ওর জন্য অল্প আলাদা একটু রেখে আমরা আবার কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন আমরা একে একে সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এই পাশটায় আমি রুটি বেলে দিচ্ছিলাম, আর অন্য পাশে আমার আপু আর হচ্ছে আমার মামাতো বোন এখন সিঙ্গারাগুলো বানিয়ে নেবে। আমরা এখানে সিঙ্গারা রেগুলার যে ভাজটা আছে সেটা দিব না, আমরা নর্মালি যেভাবে সমোসা পিঠা বানাই সেভাবেই সিঙ্গারাগুলো বানিয়ে নিব, কারণ এগুলো বানাতে বানাতে একটু লেট হয়ে গিয়েছিল। আর এটা আমরা সন্ধ্যার নাস্তার জন্য বানাচ্ছিলাম, আমরা সেই জন্য একটু তাড়াতাড়ি করার জন্যই এভাবে ভাজটা দিব।
আমরা যেভাবে বানাচ্ছিলাম ভাবলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একটু লম্বা করে রুটিগুলো বানাচ্ছিলাম আর ওইটা মাঝখান দিয়ে কেটে এভাবে সাইজ করে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর একসাথে যখন অনেকগুলো বানানো হয়েছে তখন সাথে সাথে এগুলো আবার ভাজা শুরু করে দেওয়া হয়েছে। আর এ পাশটায় আম্মা হচ্ছে একটু চা আর বিস্কিট করে নিয়ে এসেছে সবার জন্য। এক পাশ দিয়ে গরম গরম সিঙ্গারা বানানো হচ্ছিল আর অন্য পাশ দিয়ে আমরা সবাই মিলে সিঙ্গারাগুলো খেয়ে নিচ্ছিলাম। তো সিঙ্গারা ভাজার সেই জন্য আর পুরো ভিডিও ওইভাবে করা হয়নি, অল্প একটু ক্লিপ আমি এই ক্লিপটা লাস্টের দিকে নিয়েছিলাম। আর এই তো আমাদের সিঙ্গারা বানানোর পর শেষের দিকে এই সিঙ্গারাগুলো থেকেছিল, তখন আমি এগুলা থেকে একটু ক্লিপ নিয়েছিলাম। আর ওই দিন রাতের বেলা আপু রান্না করেছিল FriedRice, ভেজিটেবলস আর চিকেন ফ্রাই। তো এগুলার কোনো রেসিপিও আমি আজকে শেয়ার করছি না, শুধু আপু রান্নার পর আমি একটু একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।